আমার একটা নির্ণয়।
নিচ্ছি না,
আমার সঙ্গে বেইমানি করতে পারবেন না বলে দিলাম।
আপনাকে তো এমনিই নেবো শর্টে।
আমরা ফ্রম লেফট টু রাইট যাচ্ছি। হ্যাঁ,
সিনেমার সিনেমার লোকেরা আছে, কোনো অসুবিধা হবে না। এবার সবাই একটু ওপরে মুখ, সবাই তাকাকে একটু ওখানে ধরে। প্রবল দা, প্রবল দা, উঁচু করো না, প্রবল দা, উঁচু করো না।
আরে
কেন?
We'll take a seat.
Is this hygienic? এটা কি হাইজেনিক স্যার?
কোনগুলো ক্যান্ডেল গুলো না, because নাহলে ছোটগুলো।
नायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंधु गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा, उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे।
जय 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 हे।
ইয়েস।
ফুলটা একটু ঘুরিয়ে টাওয়ারটা একটু দেখা যাচ্ছে না।
যাবে জাভেদের গেম আছে।
দীপিকা দি একটু বসুন না, একটু বসুন না, ছবিটা নিয়ে বসুন না, এখানেই বসুন না, তারপরে যাবেন।
আমি তো পলিটিক্স ছাড়ছি এই বছর।
এইটা ফুলটা দেখা যাচ্ছে।
ইয়েস, সবাই একটুখানি সোজা।
কিছু নাই আমার
হাই হাই হাই, সোজা।
Here, Mister Hero.
तेरी ज़मीन से हम सर उठा के चले, हमें हंस के विदा करना। लाल है हम तेरी याद करना, हमें ढोल ताशे बजा करना। मैं तेरी मिट्टी बुलाए तो ये दुनिया छोड़ के आ जाए, तू जो आवाज लगाए तो तिरंगा ओढ़ के आ जाए। ओ मैं तेरे काम नहीं आए तो फिर बेकार जवानी है, बहाए खून तेरे खातिर जितना गंगा में पानी है। अगर जान जाती है तो जाए जाए रे माँ, कभी तेरे आन न जाए रे।
খালি পাখালি মনে আলতা নতুন বিয়ের ফুল ফুটেছে। আশ্বিন ফাগুন মাসে পলাশ গাছে নতুন বিয়ের ফুল ফুটেছে। খালি পাখালি মনে আলতা নতুন বিয়ের ফুল ফুটেছে। এই গো পিয়ালি রে, এই গো দুলালি রে, এই গো পিয়ালি রে, এই গো দুলালি রে, আশ্বিন ফাগুন মাসে নতুন বিয়ের ফুল ফুটেছে। খালি পাটালি মনে নতুন বিয়ের ফুল ফুটেছে।
কি বলবেন?
আহ, অন্যদের কাছে এটা ভ্যালেন্টাইন ডে চোদ্দই ফেব্রুয়ারি, কিন্তু আমার কাছে এটা অন্য আনন্দের দিন, কারণ চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার চার সালে আমরা জেনেসিসের প্রথম অপারেশন শুরু করি। তো আমার কাছে এটা জেনেসিসের জন্মদিন, সেই জন্যই আনন্দ। আর আপনাকে আমি যদি ডাকি তাহলে তো আপনি আসবেন না, সেই জন্যই আমাকে বাধ্য হয়ে চিরঞ্জিত, রিচা শর্মা এবং অন্যান্যদের ডাকতে হয়েছে। কারণ আমরা কে? এবার এটা অ্যাকচুয়ালি কি, এনাদের সকলের সাথে থাকলে মানুষের একটা ভিউয়ারশিপ, পপুলারিটি থাকে, তো সেই একই কারণে আমাদের উদ্দেশ্য হচ্ছে যাদের সঙ্গে আমরা কাজ করি আজকে তাদের সাথে আমাদের এই আনন্দের দিনটা সেলিব্রেট করা। আপনি খুশি হলে কি করেন? সবাইকে মিষ্টি খাওয়ান। একটা ভালো নিউজ যদি আসে বাড়িতে তাহলে কি করেন? পাড়াপড়শি সবাইকে। আজকে আমরাও তাই করছি। আজকে আমার আনন্দের দিন, সেই জন্য আমি আমাদের সমস্ত লোকজনদের সাথে খাওয়া দাওয়া করব, হইচই করব। আর এই দিনে আমরা অ্যানাউন্স করতে চাই যে আমরা এবার জেনেসিসের নেক্সট এক্সপ্যানশন মোডে যাচ্ছি। আমরা এর পরে জেনেসিসের এক্সপ্যানশন শুরু হবে, আরো বড় জেনেসিস ডায়াগনস্টিক সেন্টার হবে, জেনেসিস ম্যাটারনিটি ইউনিট হবে, জেনেসিস যেগুলোকে সিঙ্গেল স্পেশালিটি হসপিটাল বলা হয় সেগুলো শুরু হবে।
এর মধ্যে লোকেশন শুরু হয়েছে মানে
ইয়া, অলরেডি অলরেডি আমাদের দুটো জমি অলরেডি আইডেন্টিফাইড হয়েছে, একটা অলরেডি পজিশনে এসে গেছে। আমরা হয়তো আর কয়েকদিনের মধ্যেই কাজ শুরু হবে।
তার পাশাপাশি দেখা যাচ্ছে যে স্বাস্থ্য পরিবেশ পাশাপাশি আপনারা কিছু কর্মসংস্থানের ব্যবস্থা করছেন, যেটা এই কথা বললেন, সেক্ষেত্রে বহু মানুষের তো কর্মসংস্থান হয়।
একদম। সেটাই তো তাই, মানে the difference between trading, কেউ একটা জায়গা থেকে জিনিস কিনে আরেকটা জায়গায় বিক্রি করলে সেটা ট্রেডিং এ পয়সা রোজগার হয়, কিন্তু সমাজের সেই দিক থেকে কোনো উপকার হয় না। কিন্তু যখনই প্রোডাকশন হাউস, ফ্যাক্টরি বা কোম্পানি বা অন্য জিনিস হয় বা একটা হাসপাতাল তৈরি হয়, তখন সেখানে যেটা হয় বহু লোকের কর্মসংস্থান হয় আর সমাজের বেশ কিছু লোকজনের উপকারে আসি আমরা। তো সেইটাই আমার আনন্দের জিনিস। তা না হলে কেউ তো বড়বাজার থেকে ট্রাকে করে আলু বা আঙুর, আপেল কিনে অন্য জায়গায় বিক্রি করে পয়সা রোজগার করতে পারে।
সুন্দরবনে আপনার যে প্রয়াসটা চলছে, হ্যাঁ, আগামী দিনে ফিউচারে।
কি প্ল্যান করছেন?
তার কারণ হচ্ছে যে আমাদের এটা একটা পলিসি যে সমাজকে কিছু দিয়ে যেতে হবে, সেই জন্য আমরা একটা ট্রাস্ট তৈরি করেছি। ট্রাস্টের নাম G E C T, Genesis Educational and Charitable Trust. আমরা গত চোদ্দ বছর সুন্দরবনে কাজ করি। আমরা সেখানে আটশো বিধবা, টাইগার ভিকটিম বিধবাকে দত্তক নিয়েছি এবং এক হাজার ছেলেমেয়ের দেখাশোনা করি। আমরা প্রতি মাসে সুন্দরবনে যাই এবং তাদেরকে রেশন দেওয়া হয়, তাদেরকে ছাগল, মুরগি অনেক কিছু দেওয়া হয়েছে। এখন আমরা সেখানে একটা জমি কিনে আমরা সেখানে স্কুল বানাচ্ছি, যাতে নেক্সট জেনারেশন যাতে আর জঙ্গলের মধ্যে কাঁকড়া ধরতে গিয়ে বাঘের অ্যাটাকে না মরে, সেই জন্য এদেরকে এডুকেশন দেওয়া হচ্ছে। এবং এদেরকে আমি যদি স্কুল পাশ করাতে পারি, তাহলে হাসপাতালে নিয়ে এসে আমি এদেরকে নার্সিং ট্রেনিং দিতে পারি। আর আমার যে গর্ব, আমি এই এতগুলো লোকজনদের সাথে কাজ করি, আমরা এবার সুন্দরবনের মেয়েদের এখানে নিয়ে এসে তাদের সঙ্গে কাজ করতে পারব।
কুড়িতম বর্ষে পদার্পণ করলো, কি বলবেন যে স্বাস্থ্য পরিষেবা তারা এতটা এগিয়ে?
আর জেনেসিস কথাটার মানেই হচ্ছে যে বিগিনিং, শুরু যেখান থেকে হয়। তা আমি যদি কোনো একটা গল্প লিখি, সেই গল্পটা যে প্রথম জেনেসিস, সেটা নিলাম হয়তো আমার মার বলা একটা গল্প থেকে। তো that's a beginning. তো এইখান থেকে শুরু হয়েছে, এটা একুশ বছর হয়ে গেল। এটা এখন ফার্দার আরো অনেকগুলো জেনেসিস হবে বলছিলেন উনি, তাহলে তো খুবই ভালো হবে। একটা অসম্ভব,
এই যে তাদের যে প্রয়াসটা, এই যে এগিয়েছে স্বাস্থ্য পরিষেবা, তারা যে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে,
হ্যাঁ দারুণ, খুবই ভালো। আমি এদের সঙ্গে আমার শুভেচ্ছা রাখ দিলাম, অনেক বড় হোক এটা। এবং পূর্ণেন্দুবাবুকে I love love him actually, is very is very good man. তো আমি চাইবো যে এর আরো সাকসেসফুল হোক। আর এমনিতে এখানে দুশো জন কাজ করে, দুশো জনের সংসার চলে জেনেসিস, পারফেক্ট, খুব ভালো।
का आज उन लोगों ने जो हेल्थ के लिए इतना बड़ा कदम उठाया, क्या कहना चाहते हैं?
बिल्कुल, अ, मैं अ, बहुत ही ज़्यादा अ, अ, खुश हुई और आज उनका ट्वेंटी फर्स्ट ईयर है और आज वैलेंटाइन डे भी है और जो इनका एक जो मोटो है that uniqueness in unity, वो मुझे बहुत ही अच्छा लगा। और I think doctors हमारे लिए भगवान होते हैं, वो सिर्फ हमारी हेल्थ की चिंता नहीं, हमें हमारे चेहरे पे स्माइल भी लेके आते हैं। So they are doing really well. And আজকে আমি জানতে পেরেছি দ্যাট আমাকে পূর্ণেন্দু এক্ষুনি বলেছে কি সুন্দরবনে অনেক কাজ করছে, তো সেটার জন্য অনেক অনেক বেস্ট উইশেস অ্যান্ড ভালোবাসা, and again happy Foundation Day.
আহ, আপনার ওয়ার্ডে এরকম একটা হাসপাতাল যার কুড়ি বছর পূর্ণ হলো, এমনিতেই আহ, আমাদের রাজ্য সরকার শিক্ষা শিক্ষা স্বাস্থ্যের দিকে ভালো সবসময় আলোকপাত করেন, তো কি বলবেন?
প্রথমে তো আমি গর্বিত যে আমার এই ওয়ার্ডেই এই জেনেসিস আজকে একুশ বছরে পদার্পণ করলো।
আর আমি চাই এটা আরো ভালো, আরো বড়, আরো দীর্ঘায়ু হোক, মানুষের আরো সেবা করতে পারুক। কেন দুশোর বেশি স্টাফ ছাড়াও প্রত্যেক দিন এখানে যে সমস্ত পেশেন্টরা আসে তারাও তো উপকৃত পাচ্ছেন। আর তাছাড়াও আমি বলবো আমার এই ওয়ার্ডের যে সমস্ত একটু যারা দুর্বল আর্থিকভাবে, তাদেরও যদি কোনো চিকিৎসা করার প্রয়োজন থাকে, পূর্ণেন্দুবাবু কিন্তু হাসতে হাসতে দেখে দেন, ইভেন অপারেশনও করেছেন।
তো স্বাস্থ্যের দিকে তাকিয়ে তো রাজ্য সরকার স্বাস্থ্যসাথীর মতন প্রকল্পও রেখেছে, তো সেইখানে দাঁড়িয়ে আর এরকম ডাক্তারবাবুর সহযোগিতা দুটোকে নিয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, স্বাস্থ্যসাথী প্রকল্পে তো সর্বসাধারণের জন্য, সর্বক্ষণের জন্য, সর্ব মানে পুরো পশ্চিমবাংলার সমস্ত মানুষ উপকৃত পাচ্ছে। আজকে তো আমি আমার ওয়ার্ডের কথাই বলবো, কোনো মানুষ কিন্তু অসুস্থ হয়ে বাড়িতে কিন্তু কেউ শুয়ে মারা যায়নি। এটা কিন্তু এই স্বাস্থ্যসাথীর জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্প মানুষের জন্য এত বড় আশীর্বাদ। পাঁচ লক্ষ টাকাটা তো কম নয়, তার ট্রিটমেন্ট করা, পরিবারের অনেকেরই ট্রিটমেন্ট, এমনকি ডায়ালিসিসও করছে মানুষ। মানুষ আর ভাবতে পারে না যে কিছু রোগ হলে যেরকম ভাবতো যে আর আমরা এই ট্রিটমেন্ট করতে পারবো না, আমাদের আর্থিক স্বচ্ছন্দ নেই, আমরা করে উঠতে পারবো না, কিন্তু সেটা কিন্তু এখন মানুষ জানেন। আর আমাদের কাছেও চলে আসেন চট করে, দিদি আমরা কোথায় যাব। তো সেই দুটোর একসঙ্গে মানে পূর্ণভাবে তারা তাদের চিকিৎসা পাচ্ছে এবং তারা সবাই সুস্থ হচ্ছেন।